আমার বউ আমার সাথে খুব খারাপ ব্যবহার করে তুই তুকারি করে বাসায় চিল্লা চিল্লি করে এতে আমার খুব কষ্ট হয় আমার বউ এখানে উপস্থিত আছে আমার বউকে কিছু নসিহাত করুন প্লিজ যে ভদ্রলোক প্রশ্নটি করেছেন আমার মনে হয় যে আজকে বউকে তিনি ফুসলে ফাঁসলে আনছেন এই উদ্দেশ্যে যাতে করে উনি ওনার দায়িত্বটা ওনার কাজটা আমার হাতে তুলে দিলেন যে আমার স্ত্রীকে আপনি একটু নসিহত করে দেন আমি এই জন্য বলি এই প্রশ্নগুলো তো শুধু প্রশ্ন না এগুলো কোনো কোনোটি আছে এগুলো এক একটা আলপিন অর্থাৎ আপনার কাউকে একটা খোঁচা দেওয়া দরকার আপনি দিতে পারতেছেন না আলপিনটা আমার হাতে দিয়ে বলেন আপনি একটু দেন ব্যাপারটা সেরকম হয়ে গেছে যাই হোক প্রথম কথা হলো যে আমরা সবাই অন্যকে উপদেশ দিতে খুব পছন্দ করি নিজে উপদেশ নিতে চাই না আমার কাছে যখন প্রশ্ন আসে যে হুজুর আজকে একটু বলে যাবেন যে একজন স্ত্রীর প্রতি স্বামীর কি কি কর্তব্য আছে তখন আমার বুঝতে বাকি থাকে না এটা কোনো মহিলার প্রশ্ন তিনি তার স্বামী আজকে এখানে আছে তাকে সাইজ করতে চান এই জন্য তিনি এই প্রশ্নটি ছুড়ে দিয়েছেন আমরা প্রত্যেকটা মানুষ আমরা আরেকজনের হাদিসটা খোঁজাখুঁজি করি আমি নিজের হাদিসটা আমি খুঁজি না আজকে যদি একজন মানুষ বলতেন যে একজন আদর্শ স্বামীর কী গুণ থাকা উচিত আমি একজন পুরুষ মানুষ আমার এটা জানা দরকার আমি আমার স্ত্রীর কোনো হক নষ্ট করছি না তো তো এটা হতো সবচাইতে অ্যাপ্রিসিয়েট করার মতো প্রশ্ন ঠিক একইভাবে কোনো স্ত্রী যদি জানতে চাইতেন যে আমি কীভাবে একজন আদর্শ মুসলিম স্ত্রী হতে পারি সে গুণগুলো কি কি আছে যেগুলো আমাকে অর্জন করতে হবে আপনি একটু বলে দেন তাহলে সেটা হতো আদর্শ প্রশ্ন নিজের পরিবারে কেউ ভুল পথে থাকলে প্রশ্নের মাধ্যমে তার সংশোধন কামনা করাটাকে আমি দোষের বলে মনে করছি না কিন্তু এই প্রবণতা থাকা যে সবসময় আরেকজনকে সোজা করবো বাট আমি পুরোই বাঁকা থাকবো এটা কখনো বুদ্ধিমান মানুষের কাজ হতে পারে না তো যাই হোক কোনো নারী কোনো স্ত্রী তার স্বামীকে যদি তুই কারি সত্যিই করেন এটা খুবই জঘন্য এবং অত্যন্ত ভয়াবহ একটা ব্যাপার অত্যন্ত ভয়াবহ একটা ব্যাপার এবং একসাথে থাকতে গেলে কিছুটা বাদানুবাদ কিছুটা উচ্চবাচ্য হবেই কিন্তু তাই বলে তুই কারি পর্যায়ে চলে যাওয়া চিল্লা চিল্লি পর্যায়ে চলে যাওয়া হাতে পর্যায়ে চলে যাওয়া এটা খুবই ডেঞ্জারাস খুবই ভয়াবহ দেখুন একজন স্ত্রী সামলানো কঠিন না একাধিক স্ত্রী সামলানো কঠিন একাধিকটা কঠিন না প্রে নবী সাল্লা সাল্লামের স্ত্রী কতজন ছিলেন এতজন স্ত্রী থাকার পরও আল্লাহ নবী সাল্লা জীবনে একবারের মতো তার কোনো স্ত্রীদের সামনে চিল্লা চিল্লি করেছেন গায়ে হাত দেওয়ার বিষয় কখনো চিল্লা চিল্লি করেছেন নাউজুবিল্লা এরকম একটি কথা কোন জালহাদিস দ্বারাও পাওয়া যায় না তার মানে কি তাদের মধ্যে কিছু হয় নাই বহু কিছু হয়েছে এমন এমন জিনিস হয়েছে আমরা মনে করি যে কিছুই হয় নাই বহু কিছু হয়েছে হ্যাঁ বহু কিছু বলতে আমরা যেগুলো মনে করি এরকম না মানুষ হিসাবে তাদের মধ্যে অনেক কিছু হয়েছে এক স্ত্রীর ঘর থেকে মধু খেয়ে এসছেন হাফসারালানহার রাশালাহা দুজন স্বলপামর্শ করলেন যে ওনার বাসা যে মধু খাইলো সুতিন হিসাবে একটা ঈর্ষা থাকে তো আমরা ওনাকে আসলে আসলেই বলবো যে আপনার মুখ থেকে মাগাফিরের ফলের গন্ধ আসতেছে ঠিক ওই প্ল্যান অনুযায়ী সাস্তাম আসার পর বলতেছে আপনি কি মাগাফির খাইছেন মাগাফিরের গন্ধ আসতেছে কেন মুখ থেকে রসুল আস্তম বলেন না তো মাগাফির তো খাই নাই এটা খুব দুর্গন্ধ জাতীয় ফল এটা তো খাই নাই উনি আবার মুখে দুর্গন্ধ খুব অপছন্দ করতেন জিবরিলে আসতো তার কাছে সবসময় তো এবার ওনারা আবার আইডিয়া দিচ্ছেন যে আপনি মধু খাইছেন মাগাফির খান নাই হতে পারে পাখিয়ে ওই মাগাফির খেয়ে এসে মধুতে মুখ দিছে দেখেন কত সুন্দর পরিকল্পনা তো নবী সাল্লা সাল্লাম দেখলেন যে স্ত্রীটা নাকশ হয়ে গেছে বললেন যে ঠিক আছে তাহলে আজ থেকে আমি আর মধু কোনোদিনই খাবো না আল্লাহ তালা অবশ্য পরে আয়াত নাজিল করে সব ফাঁস করে দিয়েছেন এগুলো আমরা জানলাম কিভাবে আল্লাহ তালা নাজিল করে দিয়েছেন দে বলে না স্ত্রীকে খুশি করার জন্য আপনি একটা হালাল জিনিস জীবনও খাবেন না এই শপথ কেন করতে যাবেন আল্লাহ তালা নবী সাল্লাহ সাল্লামকে নাসিহা করেছেন তাহলে দাম্পত্য জীবন নবী সাল্লামের স্ত্রীদের এরকম বিষয়স ছিল কিন্তু নবী সাল্লাহ সাল্লাম কখনো রাগ করেন নাই তো একইভাবে আমাদের স্বামীদেরও উচিত স্ত্রীদের সাথে সুন্দর আচরণ করা স্ত্রীদের উচিত স্বামীদের সাথে সুন্দর আচরণ করা ভালো করে শুনে রাখেন অনেক মহিলা আছে